আদি জিয়ার বাড়ির সামনে এসে নিজের গাড়ি দাঁড় করালো। একটা নিঃশ্বাস ছেড়ে পাশে ঘুমন্ত জিয়ার দিকে তাকিয়ে নিয়ে নিজের ফোন বার করে কল করলো। কল রিসিভ হতেই আদি বলল, আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, দুজন মেইডকে পাঠান রাইট now. আদি কথাটুকু বলেই কল কেটে দিয়ে অপেক্ষা করতে লাগলো। একবার ঝুঁকে যেই দেখতে পেল মেইন গেট দিয়ে দুজন মেইড আসছেন, সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে পড়ল আদি। গাড়ির দরজাটা খুলে দিয়ে বলল, ম্যাডামকে সাবধানে নিয়ে যান। এতই যখন চিন্তা, তাহলে তো তুমিই নিয়ে যেতে পারতে। তোমার তো আর আমাদের বাড়িতে আসতে কোনো মানা নেই, তাই না? আদি পুরুষালী গলার স্বর শুনে বিরক্ত হয়ে গেল, তবু সেটা প্রকাশ না করে পিছন ফিরল। যা ভেবেছিল তাই, জিয়ার বাবা দাঁড়িয়ে আছেন। জিয়ার বাবার দিকে তাকিয়ে মৃদু হেসে আদি উত্তর দিল, আপনার মেয়ের জন্য এতক্ষণ অবধি যতটুকু করেছি এতটাই যথেষ্ট। এর চাইতে বেশি করে ফেললে আবার আপনার মেয়ে উৎপাতটা বেশি করে করবে। এমনিতেই তো কম উৎপাত করে না আপনার মেয়ে। আপনি আপনার মেয়ের সব বাদরামি সহ্য করতে পারেন, কিন্তু আমি করব না। আজ যদি আপনার জায়গায় আমি থাকতাম না, তাহলে জিয়াকে চাপকে সিধা করে দিতাম, নাকি এভাবে লাই দিতাম। আদি, আওয়াজ নিচে, আমার সাথে আওয়াজ নিচে করে কথা বলবেন। আদি ব্যানার্জির সাথে জোর গলায় কেউ কথা বলে না, কারণ আদি ব্যানার্জি কখনো কোনো ভুল করে না। পারলে নিজের মেয়েকে শাসন করুন। আপনার টাকা আছে বলে একটু বেশি লোককে নিচু করেন। একটা কথা মাথায় রাখবেন, টাকায় কাউর নাম লেখা থাকে না, যার হাতে যায় তার হয়ে যায়। আজ আছে, কাল নাও থাকতে পারে। Good night. আদি নিজের গাড়িতে উঠে বেরিয়ে গেলে জিয়ার বাবা পরেশবাবু চোয়াল শক্ত করে ওখানেই দাঁড়িয়ে থাকেন। আজ জিয়ার জেদের জন্য তুমি বেঁচে যাচ্ছ আদি, না হলে আমাকে যতবার তুমি অপমান করেছ তার শাস্তি তুমি পেতে। শুধুমাত্র আমার মেয়ের জন্য কিছু বলছি না আমি, সেখানে তুমি আমার মেয়েকেও অপমান করছো। কালকেই জিয়ার সাথে কথা বলবো আমি। মনস্থির করে পরেশবাবু হনহনিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। এদিকে আদি ড্রাইভ করে ইউনিভার্সিটিতে এসে পৌঁছেছে। গাড়ি থেকে নেমে যেই না আদি ইউনিভার্সিটিতে ঢুকবে, এমন সময় ওর কাছে একটা কল এলো। আদি নিজের ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে সঙ্গে সঙ্গে কল রিসিভ করলো। Anything wrong? ওপাশ থেকে যা উত্তর এলো তাতে আদির মাথায় হাত পড়ে গেল। আদি উত্তর দিল, thank you জানানোর জন্য।
আদি গাড়িতে হেলান দিয়ে দাঁড়ালো। তখন আবারও কল এলো। এইবার কলটা কোয়েলের। বল। মৌকে খুঁজে পাচ্ছি না আমি কোথাও, তুমি দেখেছ? আমি দেখছি, তুই রাখ আর নিশ্চিন্তে থাক। ফোন রাখতেই আদির কিছুক্ষণ আগের ঘটনার কথা মনে পড়ে গেল, যখন আদি জিয়ার কথায় তাল মিলিয়ে ওকে I love you বলেছিল। মৌমি কি তাহলে আমাদের পুরো কনভারসেশনটাই শুনেছিল? হয়তো তাই। কাজটা ঠিক করিনি আমি, কিন্তু আমি কি করে জানবো মৌমি আমাদের কথা শুনছে? তখন জিয়ার মন রাখার জন্য কথাগুলো না বললেও হতো না। শিট। আদি নিজের গাড়িতে একটা ঘুষি মেরে উঠে পড়ল গাড়িতে। আমার কেন এত খারাপ লাগছে? আমি তো আর কিছু ইচ্ছে করে করিনি, সবটাই তো পরিস্থিতির চাপে হয়ে গেছে। ও গড, কি হচ্ছে আমার সাথে? আদি আর কিছু না ভেবে ড্রাইভ করা শুরু করলো। ফোনে গুগল ম্যাপ খুলে মাঝে মধ্যেই কপাল ডলছে দু আঙ্গুল দিয়ে, কারণ মাথা যন্ত্রণা করছে আদির। গুগল ম্যাপ ফলো করে একটা নির্জন মাঠের সামনে এসে দাঁড়ালো আদি। পাশে ছোট একটা শিব মন্দির আছে আর বসার বেঞ্চ তার পাশে। পুরো অন্ধকার জায়গা হলেও মন্দিরের আলোয় বসার জায়গাটা ঠিকই দেখা যাচ্ছে। আদি গাড়ি থেকে নেমে ওই দিকেই এগিয়ে গেল, কারণ ওই বসার জায়গায় একটা মেয়ে চুপচাপ বসে আছে। আমি কেন এত বোকা? শুধুমাত্র কালকের কয়েকটা ঘটনা, কিছু কথার কারণে আমি কি করে ভেবে নিলাম উনি আমাকে ভালোবাসতে শুরু করেছেন, আমাকে মেনে নেবেন? উনি তো আমাকে বলেননি যে উনি আমাকে মেনে নেবেন। তাহলে আমি কেন ভাবতে গেলাম? কেন বারবার ভুলে যাই আমি যে আমার কপালে এত সুখ লেখাই নেই? শুধুমাত্র নিজের কারণে আজ আমি কষ্ট পাচ্ছি, শুধুমাত্র নিজের কারণে। কিন্তু আর না, এরপর থেকে আমি শুধু নিজেকে নিয়ে ভাবব, অন্য কাউকে নিয়ে না। চোখের জল হাত দিয়ে মুছতেই একটা হাত আমার দিকে রুমাল বাড়িয়ে দিল, যা দেখে আমি চমকে উঠলাম। এই নির্জন জায়গায় হঠাৎ কে আমার পাশে বসলো এটা ভেবে ভয় পেয়ে সেদিকে তাকালাম। আদি, উনি এখানে কি করছেন, তাও আবার এই সময়? আর জানলেনই বা কী করে আমি এখানে আছি? রুমালটা নাও, তখন থেকে কি এভাবেই কেঁদে চলেছ নাকি? আমার প্রশ্নগুলোর মাঝে উনি প্রশ্ন করলে আমি আর কিছু বললাম না। উনার সাথে কথা বলার ইচ্ছাটাই হারিয়ে ফেলেছি। অনিচ্ছায় বললাম, লাগবে না, ধন্যবাদ। দেখো মৌমি, আমি জানি না তুমি কতটা কী শুনেছ। আমি শুধু এটাই বলবো, আমি জিয়াকে যা বলেছি ওর মন রক্ষা।
আপনি আমায় কেন কৈফিয়ত দিচ্ছেন? আমি তো আপনার কেউ হই না। আপনার আমাকে কোনো রকম কোনো কৈফিয়ত দিতে হবে না। আমার কোনো প্রয়োজন নেই এইসব শোনার। আমি ওনাকে থামিয়ে কথাগুলো বললে উনি আমার দিকে করুণভাবে তাকিয়ে রইলেন চুপ করে। আমি তা দেখেও না দেখার ভান করে উঠে দাঁড়ালাম। বললাম, আজকের পর থেকে আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার থেকে দূরত্ব বজায় রেখে চলার। আপনি তো প্রথম দিনেই বলে দিয়েছিলেন আমি যেন নিজের আসল পরিচয় না দিই, আমি সেটাই মেনে চলব। সত্যিই তো আপনারা বড়লোক মানুষ, আপনাদের সাথে আমার মতো মেয়েদের যায় না। এইটাও হয়তো একটা কারণ বিয়েটা অস্বীকার করার। যাক, আমি সেসব কথায় আর যাচ্ছি না, আসি। আমি এগোতেই উনি পিছন থেকে বললেন, অনেক রাত হয়ে গেছে, আমার গাড়িতে বসো, আমি হোস্টেল ছেড়ে দেব। আমি যখন একা আসতে পেরেছি তখন একা যেতেও পারবো। আপনার হেল্প তো দূর, আমি আপনার সাথে কোনো রকম সম্পর্কই রাখতে চাইছি না মিস্টার আদি ব্যানার্জি। অনেক অনেক ধন্যবাদ আমার জীবনটা নরক করে দেওয়ার জন্যে। আমি সারা জীবন আপনার কাছে এর জন্যে ঋণী থাকব। কথাটুকু বলে আমি আর এক মুহূর্ত অপেক্ষা করলাম না, জোর পায়ে হেঁটে চলে এলাম। ওনার সাথে কথা বলার মতো কোনো রকম ইচ্ছেটাই আমার মরে গেছে। অন্যদিকে মৌমি আপন মনে রাস্তা দিয়ে হেঁটে চলেছে আর আদি তার পিছন পিছন গাড়ি নিয়ে আসছে, যা হয়তো মৌমি টেরও পাচ্ছে না। মৌমি হোস্টেলে পৌঁছে গেলে আদি হোস্টেলের সামনে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে পড়ল। গাড়িতে হেলান দিয়ে কোয়েলকে ফোন করল। মৌমি হোস্টেলে পৌঁছে গেছে, তুই ওখানেই আছিস তো? আমি আসছি তোকে নিতে। আচ্ছা, কিন্তু মৌকে পেলে কোথায়? গিয়ে বলছি। ফাইন, তাড়াতাড়ি এসো, আমার এখানে আর ভালো লাগছে না একা একা। কামিং। ফোনটা পকেটে ঢুকিয়ে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আদি। আজ প্রথমবার জিয়ার উপর ভীষণ রাগ হচ্ছে, মন চাইছে উচিত শিক্ষা দিতে। কালকে জিয়ার কপালে বহুত দুঃখ আছে। আজ ড্রাঙ্ক ছিল বলে কিচ্ছু বলিনি, মানে এই না যে অন্যদিনও ছেড়ে দেব। সাহস হয় কি করে মৌমিকে এইভাবে বারবার ইনসাল্ট করার? মৌমিকে ইনসাল্ট করার শাস্তি ও পাবে, ও আমার ওয়াইফ। আদি থেমে গেল, দুহাত দিয়ে নিজের চুল টেনে ধরে উপরের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। সে বুঝতে পারছে না হঠাৎ তার মধ্যে এই পরিবর্তন কেন।
যেই মেয়েটাকে বিয়ের রাতে ঠিক করে দেখে পর্যন্ত নেই, আজ তাকে কেউ অপমান করলে রাগ হচ্ছে। তার মন খারাপ হলে নিজের মন খারাপ লাগছে, আবার মুখ ফসকে ওয়াইফও বলে ফেলছে। কেন হচ্ছে এমন? ও তো মানে না বিয়ের কনসেপ্ট, তাই তো মেনে নেয়নি এই হুটহাট করা বিয়ে, গ্রহণ করেনি নিজের স্ত্রী হিসেবে মৌমিকে। পাগল হয়ে যাব এবার আমি এসব নিয়ে ভাবতে থাকলে। আদি গাড়িতে উঠতে যাবে এমন সময় উপরের দিকে তাকালে মৌমিকে জানলার সামনে দেখতে পায়। মৌমি সরে গেলে আদি হতাশ হয়ে পড়ে, কিন্তু কিছু করার নেই তার। এভাবেই আদি ইউনিভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কোয়েলকে হোস্টেলে ড্রপ করে নিজের বাড়ি চলে যায় আর ওয়াশরুমে ঢুকে পড়ে। মাথাটা ঠান্ডা করা প্রয়োজন, কিন্তু কোনো মতেই মাথা থেকে মৌমি বা তার ভাবনাকে বার করতে পারছে না সে। ভীষণ অস্বস্তি বোধ করছে আদি। এদিকে কোয়েল হোস্টেলে ফিরে এসে দেখে মৌমি শুয়ে পড়েছে, তাই আর কিছু জিজ্ঞেস করে না। আদিও তেমন ভালোভাবে কিছুই বলেনি। কোয়েল সেই বিষয়ে না ভেবে চলে গেল ফ্রেশ হতে। সকালে কোয়েলের ঘুম ভাঙতেই কোয়েল ঘরে চোখ বুলিয়ে মৌমিকে দেখতে পায় না, ওয়াশরুমেও চেক করে পায় না। ঘরে এসে পড়ার ডেস্কে চোখ গেলে একটা সাদা কাগজের উপর চোখ পড়ে। সেটায় লেখা আছে, কলু, আমি কয়েকদিনের জন্য কলকাতা যাচ্ছি, কিছু দরকার আছে আমার। তুই চিন্তা করিস না, আমি কলে কন্ট্যাক্ট করব তোর সাথে, দুদিনের মধ্যেই ফিরে আসব। আসলে কিছু ইম্পর্ট্যান্ট কাজ হঠাৎ করে পড়ে গেছিল, তাই এভাবে চলে এলাম। তুই ঘুমাচ্ছিলিস তাই আর ডাকিনি। চিন্তা করিস না, কিন্তু নিজের খেয়াল রাখিস, সবে জ্বর থেকে উঠলি। কোয়েল চিঠিটা পড়ে মনে মনে ভাবল, ভালোই করেছিস, তোর একটা রিফ্রেশমেন্টের দরকার। আমি জানি তুই মুড ঠিক করার জন্যই গেছিস।